Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে কিন্তু ঘুম থেকে হচ্ছে যখনই উঠেছি তখন থেকেই তোমাদের কাছে এসেছি। আর হাজব্যান্ড ডিউটি যাবে বলে কিন্তু ভোর ৫টাতেই ঘুম থেকে উঠেছি। আর তারপরে কিন্তু ঘুম থেকে ওঠার পরেই তোমরা তো জানো হাজব্যান্ড ডিউটি গেলে যে কাজটা আমার প্রথমেই থাকে সেটা হলো রান্না বান্না, তো সেটাই আর কি বসিয়ে দিয়েছি। আর আগের দিন থেকে তো এখন সব সবজিগুলো কেটেই রাখি, কারণ প্রেগনেন্সির ক্ষেত্রে আর কি বেশি তাড়াহুড়ো করে তো আর রান্নাবান্না করা যায় না। তো সেই জন্য আর কি যতটা পারি আগের কাজগুলো, মানে হাতের যে কাজগুলো থাকে বেশিরভাগটা আগের দিন রাতেই সেরে ফেলি। তো সেই জন্য আর কি আমার পরের দিন সকালবেলায় রান্নাটা করতে অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে উঠেই ঝটপট আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাতটা তো হয়েই এসেছে, তো ওদিকে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। আর এইদিকে একটু পটল আর আলু ভেজে নিচ্ছি। আর আজকে একটু পটল আলু ডিম দিয়ে ঝোল মতো বানাবো, তো সেই জন্যই আর কি এই সবগুলো আর কি ভাজা হচ্ছে। আর ভাতটা হয়তো বলবে তোমরা যে এত তাড়াতাড়ি কী করেই বা হয়ে গেল, আর তোমরা তো জানো এই কীভাবে আমি ভাতটা করি, তো সেইভাবেই কিন্তু আজকেও করছি। তো যাই হোক, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে আবার কমেন্ট করতে পারো, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আমিও কারোর না কারোর থেকে ওটা শিখেছি আর কি। তো এই তো এদিকে হচ্ছে ডিম টিমগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি পটল আলু দিয়ে। তারপরে এই যে জল ঢেলে দিলাম, এটা একটু ঝোল মতো রাখবো সেই জন্য। আগের দিন সব সবজি টবজিগুলো কেটে রাখি বলেই কিন্তু সকালবেলাটায় আমার কোনো রান্না করতে অসুবিধে হয় না। আর ওই সাইডে দেখো আমার ডিমের ঝোলটা কিন্তু হয়ে এসেছে, তাই ওটাকে সাইড করে দিয়েছি। আর তারপরে এইদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা করব। নুন হলুদটা দিয়েও দিচ্ছি একই সাথে, কারণ মাখিয়ে রাখার মতো তো আর সেইভাবে সময় নেই সেই জন্য। তবুও কী বলতো, সবজিগুলো কেটে রাখি বলে আমার কিন্তু অতটা অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে আজকে একটু উচ্ছে আলু ভাজা করব আর একটু ডাল মতো করব। তো এটাই হচ্ছে দুপুরের লাঞ্চে থাকবে আর কি। এদিকে ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ মতো করব। আর তারপরে হচ্ছে মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই সকালবেলা রান্নাটা একটু টাইমের মধ্যে করে নিতে পারলেই কিন্তু আমার সারাদিনের কাজটা অনেকটা হালকা হয়ে যায়। আমি কিন্তু রান্না করতে ভালোবাসি, কিন্তু যে তবু মনে হয় সারাদিনের মধ্যে এই একটি কাজ থাকে, মানে রান্না করা, এটা কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীর কাছেই একটা বড় কাজ বলে মনে হয়। তো এটা যদি কমপ্লিট হয়ে যায় না, মনে হয় যেন হাতের অনেকটা কাজই এগিয়ে গিয়েছে।
আর কি বলো তো, মাথার মধ্যে একটা টেনশান থাকে না যে রান্নাটা এখনও বাকি আছে। আমরা যতই বাড়ির কাজ করি না কেন, রান্নাটা যদি বাকি থাকে না, মনের মধ্যে অনেকটা টেনশন হয় যে হচ্ছে ইস রান্নাটা কিন্তু এখনও বাকি, কখন যে কমপ্লিট করব, সেই রকম আর কি চিন্তা করতে থাকি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিচেনটাকে যতটা পারবো ক্লিন করে রেখে দেবো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই তা কমেন্ট করে জানিও। আর আমার নতুন কোনো বন্ধু আজকের এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি চাও তোমরা এরকম ভিডিও আরও পেতে, তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যে সমস্ত বন্ধু অলরেডি কাজটি করে রেখেছো তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এদিকে হচ্ছে ওভেনটা মোটামুটি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একটু সামান্য ওয়াল টোয়ালগুলো পরিষ্কার করে নিই, কারণ সাদা ওয়াল তো প্রত্যেক দিন না মুছে রাখলে জিনিসটা ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হয় না। একটু যদি তেল ছিটে পড়ে বা হলুদের দাগ ধরে যায় না, একটু দেখতে বাজেই লাগে। সেই জন্য আর কি রোজের রোজ একটু করে নিলে অনেকটা কাজ হালকা হয়ে যায়, সেরকম আর কি পরে প্রেশার পড়ে না যখন মানে ডিপ ক্লিনিং করি আর কি। ওদিকে কিচেনের কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে এই যে স্নানটা সেরে নিয়েছি, কারণ গরমটা এত পরিমাণে বেড়েছে সেই জন্য প্রচণ্ড গরম লাগছিল। তার কারণেই কিন্তু আগে ভেবেছি যে স্নানটা সেরে ফেলি, তো সেই জন্যই আর কি স্নানটা সেরে নিয়েছি। তারপরে এবার টুকটাক বাড়ির যে বাসি কাজকর্ম আছে সেইগুলোই আর কি হাত দেবো। আর তারপরে যে স্নানের পরে একটু নিজের যত্ন থাকে আর কি, ততটুকুই এই সিঁদুর পরা পর্যন্তই আর কি। কারণ এখন যে পরিমাণে গরম বেড়েছে সেই রকম যে অনেক এক্সট্রা কেয়ার করব সেরকম আর ইচ্ছেও হয় না। আর প্রেগনেন্সিতে সত্যি কথা যে অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করব এরকম হয়ও না, তবুও টুকটাক যতটা না করলে নয় ততটুকুই করি আর কি। তো যাই হোক, এদিকে যে আবারও কাজে লেগে পড়তে হবে আর কি, কারণ বাড়ির তো বাসি কাজকর্ম এখনও সেইভাবে কমপ্লিট হয়নি, কোনো কিছুই হয়নি, বিছানা টিছানা গোছানোও হয়নি, ঝাড় টাড় দেওয়া কোনো কিছুই হয়নি আর কি। আমি একজন কিন্তু সিম্পল সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন যে সাধারণভাবে ভিডিও বানাই সেগুলোই কিন্তু তোমাদের কাছে প্রেজেন্ট করি। জানি না তোমাদের কার কতটা ভালো লাগে, কারণ আমি তো অনেক দিনই গ্যাপ দিয়েছিলাম। প্রেগনেন্সি যখন শুরু হয়েছিল প্রথম দিকটায় তো সেইভাবে ভিডিও দিতে পারতাম না, কিন্তু আবার এখনও কন্টিনিউ করছি। তো সেই জন্য আর কি অনেকটা আমার ভিডিও রিচ ডাউন হয়ে গিয়েছিল, কিন্তু আস্তে আস্তে আবারও তোমরা আমার অনেক পাশে থাকছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। আমি যদি আবারও হচ্ছে টাইম মেনটেন্স করি বা রেগুলেটরি মেনটেন করে আমি আবারও তোমাদের কাছে আসি, অবশ্যই তোমরা আবারও আমাকে ভালোবাসা দেবে, আমি এতটুকু বিশ্বাস করি। আমি সবসময়ই বলেও এসেছি, আর সত্যিই তোমরা ভালোবাসা দিচ্ছ, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলবো এইভাবেই পাশে থেকো, হয়তো কখনো কখনো শারীরিক অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি না, কিন্তু তবুও বলবো একটু পাশে থেকো, সাপোর্ট করো, অবশ্যই হচ্ছে তোমাদের কাছে আর সুন্দর ভিডিও নিয়ে আসবো।
তো যাই হোক, এদিকে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর তারপরে এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে বিছানাটা যদি গোছানোর আগে ঝাড়ু দিয়ে দিই তাহলে কি হয় বলো তো, বিছানা থেকে যে টুকটাক নোংরাগুলো পড়ে সেগুলো আবার ফ্লোরে পড়বে, তো তারপরে আবারও সেই আমাকে পরিষ্কার করতে হবে। সেই জন্য আর কি আমি কখনোই মানে বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি বিছানাটা ক্লিন করার পরেই ঝাড়ুটা দিয়ে নিতে, আর মোছামুছি তো করি না এখন, তোমরা তো জানোই। যেহেতু বেবি বাম্পটা আগের থেকে অনেকটা এখন বেড়ে গিয়েছে, সেই জন্য এইসব কাজগুলো একদমই করি না। ওই কাজটা হাজব্যান্ডই করে দেয়, ও সময় মতো টাইম করে আর কি মোছামুছিটা করে দেয়, ওটা আর করতে হয় না। বাদবাকি যে টুকটাক কাজগুলো সেগুলো আর কি আমি করে ফেলি। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঝাড়ু দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ডাইনিং টেবিলটা ক্লিন করতে গিয়ে গাছগুলোর দিকে চোখ পড়লো এবং এর ভেতরে যে জলটা দেওয়া আছে সেটার দিকে চোখটা পড়লো। ভাবছি যে কতটা গরম পড়লে মানে এই জলটা এত তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। দুদিন আগে আমি কিন্তু ভর্তি করে জলটা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখছি দুদিন না যেতে যেতেই গাছগুলোর থেকে কিন্তু মানে নিচ থেকে জলটা অনেকটা কমে এসেছে। তাই আর কি এগুলোর মধ্যে আবারও জলটা ভরিয়ে দিচ্ছি। আর তারপরে এই যে টেবিলটাকেও ভালো করে মোছামুছি করে নিচ্ছি। আসলে কি বলো তো, টেবিলের মিডিলেই ওই গাছটা রাখা থাকে, তো সেই জন্য আর কি রৌদ্রটা পড়ে, তার কারণেই জলটা একটু তাড়াতাড়ি শুকনো হয়ে যায়।
আমরা নিজেরা যদি এই ছোটোখাটো জিনিসগুলোর ওপরে একটু নজর না রাখি না, তখন কিন্তু এই জিনিসগুলো হচ্ছে অনেকটাই নষ্ট হয়ে যায়, মানে হঠাৎ করেই নষ্ট হয়ে যাবে, যেগুলো মানে নিজেদেরই খারাপ লাগে অনেক সময়। তাই আর কি চেষ্টা করি সব জিনিসের প্রতি একটু নজর রাখার। দিকে সকালের কাজকর্ম করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে দেখো এদিকে হচ্ছে আগের দিনের কিছু মানে বিছানা চাদর আরও টুকটাক কিছু কাচাকুচি হয়েছিল, সেইগুলো আর কি পড়েছিল, ভাঁজ করা হয়েছিল না, সেইগুলোই আর কি টিফিন করে নেওয়ার পরে ভাঁজ করে নিচ্ছি আস্তে আস্তে হচ্ছে ভাবছি, কারণ এই কাচাকুচিগুলো কিন্তু আমি করিনি, কারণ হচ্ছে এগুলো হাজব্যান্ডই কাচাকুচি করেছে আর কি। আর আমি তো এখন এত ভারী ভারী বেডশিট কেন বা অন্যান্য কিছু সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি না, ওই করে দেয় বেশিরভাগ জিনিসপত্র। টুকটাক সামান্য যে জিনিসগুলো হয় সেগুলো হয়তো আমি পরিষ্কার করি, না হলে কিন্তু ওই সব কিছু পরিষ্কার করে। তাই আর কি সময় বের করে নিয়েছি। আর তারপরেই হচ্ছে এইগুলো ভাঁজ করে আর কি তুলে রাখবো, তো সেই জন্যই আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা কী জিনিস বলো তো, যদি একা সংসার হয় তাহলে স্বামী স্ত্রী উভয়ই যদি পরস্পর পরস্পরের কাজে একটু হেল্প করে তাহলে কিন্তু কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়।
তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো এদিকে হচ্ছে বাসনপত্রগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু আমি সব বাসন ধোয়াধুয়ি করিনি, কিচেনটা ক্লিন করেছিলাম ঠিকই, কিন্তু বাসনপত্রগুলো তো ধোয়াধুয়ি করি না, তোমরা জানো। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তোমরা তো জানো যে হচ্ছে আমি একসাথে এত কাজ করি না, পার্টে পার্টে ভাগ করেই কাজগুলো করি। কারণ এক টানে যদি আমি অনেকটা কাজ করে ফেলি না, তখন শরীরটা আর টানে না, অনেকটাই কষ্ট হয় আর কি। সেই জন্য আর কি বাসনটা আমি বেশিরভাগ সময় হচ্ছে খাওয়ার পরে বা দুপুরে বা বিকেলবেলাটায় আর কি ধোয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে বাসনটা ধুয়ে নেওয়ার পরে এদিকে সিঙ্কটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ যখনের মতো তখন যদি সিঙ্কটা না ক্লিন করি না, অনেকটা নোংরা হয়ে যায়। তো এদিকে সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নিউ একটা সুন্দর কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।